আরে, আমরা এত পাগল হয়ে গেলাম কেমনে?
এত ব্যস্ত হয়ে থাকে তারা। ও ভাই, হাতটা একটু সরান না। ইস। এই দাদা, আপনি সরেন না।
হ্যাঁ?
বিপ্লব তো দিছে।
কিতা কিতা দিছে?
কিতা বস্তার মধ্যে কইতারি।
আমি, গৌতম দা, গৌতম দা।
যাও, যাও,
ও গৌতম দা।
গৌতম দা। এদিকে। আসি।
তো আজকে আমাদের এই 13 নম্বর যে ওয়ার্ড, এই 13 নম্বর ওয়ার্ডে আমাদের যিনি লোকসভার যিনি সাংসদ বিপ্লব কুমার দেবজি, উনি আমাদের এখানে কিছু ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন প্রায় 400 মানুষের জন্য। আজ সেটা আমরা এখন বিতরণ করব মানুষের জন্য। আমাদের মণ্ডল সভাপতিও রয়েছেন, কর্পোরেটর রয়েছেন এখানকার, এবং যারা আমাদের যুব মোর্চার সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে আমাদের বিশিষ্ট কার্যকর্তা আছেন। আমরা সবাই মিলে মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী আমরা বিতরণ করব। বাকি যে ত্রাণ শিবিরগুলো চলছে, এগুলোও আমরা চেষ্টা করছি। সরকার তো করছে, সরকার আধিকারিকরা ভীষণভাবে, তাদেরকে আমরা প্রথম দিন থেকে দেখছি যেভাবে সরকার এবার এগিয়ে এসেছে। তার পাশাপাশি আমাদের যারা রয়েছেন, আমাদের বিভিন্ন মোর্চা, আমাদের সংগঠন, পার্টির সংগঠন, তাদের সাথে থেকে আমরা ত্রাণ শিবিরগুলোতেও আমরা সাহায্য করে যাচ্ছি।